ছিলেন Pradeep Saxena, কিন্তু গ্রেপ্তারি এড়াতে ধর্ম, পরিচয়, নাম এমনকি ঠিকানা বদলে ফেলেন। Abdul Rahim পরিচয়ে পুলিশের চোখে ফাঁকি দিয়ে দিব্যি দিন যাপন করছিলেন, তবু শেষ রক্ষা হল না। খুনের সাজাপ্রাপ্ত সেই আসামিকে ছত্রিশ বছর পর গ্রেপ্তার করল উত্তরপ্রদেশ পুলিশ। প্রদীপ ওরফে আব্দুলকে মোরাদাবাদ থেকে গ্রেপ্তার করা হয়। উনিশশো সাতাশি সালে দাদাকে খুনের অভিযোগ ওঠে প্রদীপের বিরুদ্ধে। উনিশশো উননব্বই সালে তিনি দোষী সাব্যস্ত হন। প্রদীপের যাবজ্জীবন কারাদণ্ড হয়। জেলবন্দি প্রদীপ প্যারেলও ছাড়া পেয়েছিলেন, আর সেই সুযোগকে কাজে লাগান তিনি। জেলে না ফিরে পুলিশের নজর এড়িয়ে পালিয়ে যেতে সক্ষম হন। পালিয়ে গিয়ে মোরাদাবাদে আশ্রয় নিয়েছিলেন প্রদীপ। শুধু আশ্রয় নেওয়াই নয়, সেখানে গিয়ে প্রথমে ধর্ম পরিবর্তন করে প্রদীপ হন আব্দুল। নিজের চেহারাও বদলে ফেলেন। দাড়ি গোঁফ ছাঁটা প্রদীপ বড় বড় করে দাড়ি রাখা শুরু করেন। একেবারে নিজেকে বদলে ফেলেন যাতে সহজে ধরতে না পারে কেউ।